ইন্দোনেশিয়ায় আলখোজেনি ইসলামিক বোর্ডিং স্কুলের ভবন ধসে পড়া সেই ভয়াবহ দুর্ঘটনায় এখনও একানব্বই শিক্ষার্থী ধ্বংসস্তূপের নিচে আটকা রয়েছেন। দেশটির জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা জানিয়েছে, আটকা পড়াদের মধ্যে অন্তত ছয়জন এখনও জীবিত, তবে ভারী কংক্রিটের কারণে উদ্ধার কাজ ব্যাহত হচ্ছে। কর্তৃপক্ষ জানায়, আরও ধস নামার আশঙ্কায় ভারী যন্ত্রপাতি ব্যবহার না করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে সরু ফাঁক দিয়ে অক্সিজেন, পানি ও খাবার পৌঁছে দেওয়া হচ্ছে আটকে পড়া শিক্ষার্থীদের কাছে, যাতে তাদের জীবিত রাখা সম্ভব হয়। উদ্ধার কাজে তিন শতাধিক কর্মী নিয়োজিত রয়েছেন। এখন পর্যন্ত তিনজন শিক্ষার্থীর মৃত্যুর খবর নিশ্চিত করেছে কর্তৃপক্ষ। আহত হয়েছেন অন্তত একশো জন, যাদের অনেকের মাথায় আঘাত ও হাড় ভাঙার মতো গুরুতর জখম হয়েছে। সোমবার বিকেলে নামাজ আদায়ের সময় কয়েক শতাধিক শিক্ষার্থী ওই মসজিদ মহলের ভেতরে ছিলেন। ভবনটি ছিল শতবর্ষী, তবে সম্প্রতি অনুমতি ছাড়া এতে আরও দুটি তলা নির্মাণ কাজ চলছিল। অতিরিক্ত ভার বহন করতে না পেরে কংক্রিটের স্তূপ ধসে পড়ে পুরো ভবনটি। জানা গেছে, ওই সময় মেয়েদের নামাজ অন্য অংশে হচ্ছিল বলে তারা প্রাণে বেঁচে গেছেন। সপ্তম থেকে দ্বাদশ শ্রেণীর বারো থেকে আঠারো বছর বয়সী ছেলেদের উপরেই নেমে এসেছে এই মৃত্যুঝড়। তামান্না তাবাসসুম শ্রেয়া, Jugantor news.